ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসলে এখানে আইয়া খুব আনন্দ বোধ করলাম এবং আমরা যারা আইছি প্রায় 60 জন এখানে আছি আমরা রারাই তরুণ যুব সমাজের পক্ষ থাকি ঈদ আড্ডা চলে। দেখলাম অনেক দূর দূরান্ত থাকি আমরা ঈদর আনন্দ ভাগাভাগির লগে অনেক ভাই বন্ধুরা আইরা। সবাইরে ঈদ মুবারক জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। কিরকম লাগে আপনারা ইনো আইয়া?
খুবই ভালা লাগের এখানো। বিশেষ করি আমরা খুব খুশি আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন আমরার গ্রামর ঐতিহ্যবাহী রারাই গ্রামর প্রায় শতাধিক আমরার যুবক এবং তরুণ বয়সী সবাই আজকে একজাত আমরা ড্রেস পিন্দিছি এবং গ্রামর একটা ঐতিহ্য যে আমরা ঈদগাত একসাথে নমাজ পড়ছি এবং এর সাথে আজকে একটু ঘুরাঘুরি অর। আমার মামু বিলাল মামু তাইন প্রবাসী, তাইন আজকে আমরারে জকিগঞ্জ কাস্টম ঘাটো গিয়া খাওয়াইবা। <laughs> আমার চাচা আছইন, তাইন আইসক্রিম খাওয়াই, খুব ভালা লাগে। ঈদর দিন তো ঘুরাঘুরি এবং হাসি খুশি, এই ঘুরাঘুরি যাতে পরস্পর সবর মাঝে আমরা আনন্দটা ভাগাভাগি করতাম পারছি, এর লাগি আমরা খুব ভালা লাগে। ধন্যবাদ।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও